SSC 2025 সালের শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে আগামী 10 তারিখে। এখন কোন বিষয়ে কত নম্বরে পাস সৃজনশীল, এমসিকিউ, ব্যবহারিক, সেটা আমরা একটু ইন্ডিভিজুয়াল তোমাদেরকে দেখিয়ে দিব। আমি এখানে লিস্ট করে রেখেছি, কারণ আমার মনে হয় বিষয়গুলো তোমাদের জানা দরকার। এটা নিয়ে আমি বারবার সিরিয়াস তোমাদেরকে দেখাই, বিশেষ করে যারা মিডিয়াম স্টুডেন্ট এবং যারা মোটামুটি পাশ করতে চাও বা ভালো রেজাল্ট করতে চাও কিন্তু প্রস্তুতি খারাপ, তাদের এই বিষয়গুলো নলেজ রাখা দরকার। কারণ কোনো কারণে তুমি যদি পাস মার্কটা তুলতে না পারো, তোমার কিন্তু একটা বছর নষ্ট হতে পারে। তো সেক্ষেত্রে তোমরা কীভাবে কী প্রিপারেশন নিবা, চলো একটা একটা করে দেখাই। পরীক্ষা শুরু হচ্ছে, তোমাদের সকলের জন্য দোয়া শুভকামনা রইল। কার কেমন প্রস্তুতি কমেন্টে জানিও, আর কত দূর কি শেষ করেছো, কয়টা বই, কতক্ষণ দৈনিক পড়তেছো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিও। আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো নিয়মিত সব আপডেটগুলো পেতে। লাইক দিয়ে রাখো আমাদের এই ভিডিওটাতে এবং শেয়ার করে দাও বন্ধুদের মাঝে, ওরাও জানুক পাস মার্ক কত। তো এখানে আমি পাস মার্ক প্রথমে বাংলা নিয়ে আলোচনা করি। বাংলায় 70-এ সৃজনশীল 70-এ 23-এ পাস, এমসিকিউ 30-এ 10-এ পাস, বাংলা দ্বিতীয় পত্রের নির্মিত অংশ 70-এ 23-এ পাস, বহু নির্বাচনী 30-এ 10-এ পাস। আর ইংরেজি তোমার হচ্ছে যে প্রথম পত্র, ইংরেজির ক্ষেত্রে প্রথম পত্র টোটাল 100 মার্কে 33-এ পাস, দ্বিতীয় পত্রে 100-তে 33-এ পাস। তবে বাংলা ইংরেজি দ্বিতীয় পত্র প্রথম পত্র মিলিয়ে মূলত তোমার এখানে একই সঙ্গে পাস নির্ধারণ করবে। আপনার প্রয়োজনীয় সকল পণ্য পেয়ে যাচ্ছেন শিক্ষা বাজারের ফেসবুক পেজ এবং তাদের ওয়েবসাইটে। Calculator, table lamp, smart watch, বিভিন্ন প্রকার এয়ারপডস, ফ্যান, অ্যালার্ম ঘড়ি থেকে শুরু করে বিভিন্ন কিছু পেয়ে যাচ্ছেন তাদের কাছে। তাই এখনই অর্ডার করুন তাদের ফেসবুক পেজ। এবং সেই জায়গায় বাংলা প্রথম দ্বিতীয় মিলিয়ে একটা হবে, আর ইংরেজি প্রথম দ্বিতীয় মিলিয়ে একটা হবে, দুইটা হবে। এক্ষেত্রে এটা কীভাবে হবে এটা আমি তোমাদেরকে বলে দিব, বাট নর্মালি তুমি এইভাবে আগে চিন্তা করো, এরপর তোমরা একটা অ্যাডভান্টেজ পাবা প্রথম পত্র দ্বিতীয় পত্রের ক্ষেত্রে। সেটা কীভাবে কি সেটা আমি তোমাদেরকে পরে একটা ভিডিওতে আলোচনা করব, বাংলা নিয়ে শুধু এবং ইংরেজি নিয়ে। সাধারণ গণিতে সৃজনশীলে 30-এ 10-এ পাস, বহু নির্বাচনী সরি 10 না এখানে 23 হবে, সৃজনশীল 70-এ 23-এ পাস। ওকে, এই যে বাংলার মতো করে 70-এ 23 হবে, এখানে ভুল লেখা হয়েছে। আর বহু নির্বাচনী 30-এ 10-এ পাস। আর এখানে তোমাদের রয়েছে তথ্য যোগাযোগ প্রযুক্তি বহু নির্বাচনী 25-এ 8 নম্বর পেলে পাস, ব্যবহারিকও আলাদা পাস করতে হবে। ব্যবহারিক পরীক্ষা যদি কেউ না দেওয়া, ব্যবহারিক পরীক্ষা যদি কেউ খাতা জমা না দেওয়া মানে সেক্ষেত্রে অনুপস্থিত থাকো তাহলে কিন্তু ফেল। তো ব্যবহারিকও 8-এ পাস। বিজ্ঞানে 70-এ 23-এ পাস, বহু নির্বাচনী 30-এ 10-এ পাস। পদার্থবিজ্ঞান 50-এ 17-তে পাস, বহু নির্বাচনী 25-এ 8-এ পাস, আর ব্যবহারিক 25-এ 8-এ পাস। রসায়ন 50-এ 17-তে পাস, বহু নির্বাচনী 25-এ 8-এ পাস এবং ব্যবহারিকে 25-এ 8-এ পাস। আবার যদি জীববিজ্ঞানের কথা বলি 50-এ 17, 25-এ 8 এবং 25-এ 8 মার্কে পাস। উচ্চতর গণিত তাই 50-এ 17, 25-এ 8 এবং 25-এ 8 পাস মার্ক। কৃষি শিক্ষারও 50-এ 17 আর 25 25-এ 8 8 করে পাস মার্ক সৃজনশীল এবং সরি বহু নির্বাচন ব্যবহারিকে। গার্হস্থ্যের ক্ষেত্রেও তাই। হিসাব বিজ্ঞানের নিয়ম নতুন একটু, যে সৃজনশীল 70-এ 23-এ পাস, বহু নির্বাচনী 30-এ 10-এ পাস। ব্যবসায় উদ্যোগে 30-এ 70-এ 23-এ পাস, আর হচ্ছে বহুনির্বাচনী 30-এ 10-এ পাস। ফিনান্স ব্যাংকিং 70-এ 23-এ পাস, আর বহুনির্বাচনী 30-এ 10-এ পাস। অর্থনীতি বাকি যত সাবজেক্ট আছে অর্থনীতি, ইতিহাস, পরিণতি, ভূগোল, ধর্ম, নৈতিক শিক্ষা সবগুলোতেই 70-এ 23-এ পাস, আর বহুনির্বাচনী 30-এ 10-এ পাস। যদি তোমরা কেউ এই পাস মার্ক তুলতে না পারো, সাপোজ তুমি এখানে বহুনির্বাচনী পাস মার্ক তুলতে পারো নাই, তাহলে তুমি পুরো সাবজেক্টে ফেল করবা। তো এই জিনিসটার প্রতি মনোযোগ রাখবা তোমরা, আশা করি তোমরা বুঝেছো। তারপরেও তোমরা চাইলে এই আর্টিকেলটা আমি ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে দেখে নিও। আর তোমাদেরকে তোমরা যারা Suggestion ভিডিও খোঁজ করছিলা, তোমাদের কিন্তু আমাদের ইউটিউবের ক্লাসগুলো যারা দেখো না তারা এখান থেকে ইউটিউবের ক্লাসগুলো দেখে নিতে পারবা। তুমি যে সাবজেক্টে ইউটিউবের ক্লাস দেখতে চাও তার উপরে ক্লিক করো সাজেশনের উপরে, দেন তোমাদের ইউটিউবের ভিডিওতে নিয়ে যাওয়া হবে, যেখান থেকে তোমরা আমাদের ইউটিউব ভিডিও ক্লাসগুলো দেখে প্রিপারেশন নিতে পারবা। এবং এই ভিডিওগুলো দেখে অলরেডি লাখ লাখ শিক্ষার্থী তাদের প্রিপারেশন, এসএসসি প্রিপারেশন নিচ্ছে। এবং এখানে একটা কথা বলে রাখি তোমাদের ক্ষেত্রে কিন্তু, এবং গাইডলাইন ভিডিও যা আছে সব কিছু আমরা দেওয়ার চেষ্টা করছি। এখানে প্লে লিস্ট রয়েছে, চাইলে তোমরা প্লে লিস্ট দেখে সব বিষয়ের Suggestion তোমরা এখানে পেয়ে যাবে, এবং এখানে তার ইউটিউব ভিডিওর ক্লাসগুলো ক্লিক করলেও পেয়ে যাবে। সকলে অনেক অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ।